গত 20 তারিখে বাজিতপুরের সুলতানপুরে, এটা বোর্ডবাজার বাজিতপুর রোড হয়ে যে একটা বসত বাড়ি থেকে প্রায় 500 গজ পূর্ব দক্ষিণে ধান ক্ষেতের মধ্যে একটা ডেড বডি পাওয়া যায়। ওনার ভিকটিমের বয়স প্রায় 65। ওনার পায়ে লুঙ্গি বাঁধা ছিল, হাত বাঁধা ছিল এবং ওনাকে এই নির্মমভাবে গলায় ছুরি দিয়ে হত্যা করেছে। তো এটা আমরা পাওয়ার পর আমরা এটা খুব প্রতিটা বিষয়ে আমরা অপরাধীকে আইনের আওতায় আনার জন্য আমরা কাজ করি এবং তৎক্ষণাৎ আমরা এটা কাজ শুরু করি। আমার জেলা পুলিশের সাথে সাথে আমি একটা টিম করি। আমাদের ঊর্ধ্বতন অফিসার যারা আমরাও দেখেছি, তারপরে অতিরিক্ত পুলিশ সুপার বাজিতপুর সার্কেল এবং অতিরিক্ত police super crime and ops আমার পুলিশ সুপার কার্যালয়ের উনি, তারপরে ডিবি আর ওসি বাজিতপুর তদন্তকারী কর্মকর্তার সমন্বয়ে একটা আমরা টিম করি এবং তৎক্ষণাৎ কাজ শুরু করি। একই সাথে আমাদের সিআইডিকে বলি, ওনারা আসছেন এবং যারা যারা তদন্ত সংশ্লিষ্ট সবাই কাজ শুরু করেন। এবং এটা আমরা ঘটনাস্থলে সারাদিন আমাদের টিম ছিল, টিম থেকে পার্শ্বতে প্রতিটা জায়গায় আমাদের অনুসন্ধান দিয়ে, অর্থাৎ ক্রাইম সিন ম্যানেজমেন্ট একেবারে যেটা আমরা সাইন্টিফিক্যালি করি ওইটা করে যা যা করার আমরা করেছি এবং আমরা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা কাজ শুরু করি। এরপরে আমরা পরের দিন আমরা একটা ওখান থেকে পাশে একটা ছুরি উদ্ধার করি, তা যেটা ব্যবহৃত হয়েছে, এবং আমরা গোয়েন্দা তথ্য আমরা সংগ্রহ করি। আমরা একটা তথ্য পাই জনৈক বাবুল এটার সাথে সংশ্লিষ্ট আছে এবং আমরা এরপরে আমরা বাবুলকে ধৃত করি। তো ঘটনাটা ছিল মেইনলি যেটা হত্যাকাণ্ড হয়েছে 19 তারিখ দিবাগত রাত, যে কোনো সময় এটা হয়েছে, হয়তো 19 তারিখ সন্ধ্যা রাতে থেকে 20 তারিখ যে দিবাগত রাতে, এবং আমরা ডেড বডিটা যেটা পাই সেটা হচ্ছে 20 তারিখে সকালের দিকে আমরা খবরটা পাই। জনৈক লেবু মিয়া ডেড বডিটা দেখেন, যিনি ভিকটিম ওনার নাম নেবু মিয়া, নেবু মিয়া যিনি ভিকটিম, ওনার 4 ছেলে 2 মেয়ে, আর ছোট ছেলে হচ্ছে সোহেল। তো এটা হত্যাকাণ্ডের সাথে ছোট ছেলে জড়িত, সোহেল। তো ঘটনাটা যেভাবে হয়, ওনার চার ছেলে দুই মেয়ের মধ্যে সোহেল ছোট ছেলে। সোহেলকে উনি বছরখানেক আগে বিদেশ পাঠান, মধ্যপ্রাচ্যে একটা দেশে। এবং ছেলেকে বিদেশ পাঠানোর জন্য উনি 21 লক্ষ টাকা দিয়ে একটা জমিও বিক্রি করেন। জমি বিক্রি করে উনি পুরো টাকাটা পান নাই, জমি রেজিস্ট্রি দেন নাই, 6 লক্ষ টাকা উনি পান। 6 লক্ষ টাকা দিয়ে ছেলেকে বিদেশে পাঠান। কিন্তু ছেলে বিদেশে ওখানে থাকতে পারে নাই, অর্থাৎ যেখানে কাজের জন্য গেছে সেখানে কাজ সুবিধা করতে পারে না, না পেরে আবার চলে আসে। সেটা প্রায় 5-6 মাস থেকে চলে আসে। তো চলে আসার পরে সে তো বেকার হয়ে যায়, এখানে কিছু করার নাই, সে নিজেও ফ্রাস্ট্রেটেড এবং পরিবারের সাথে একটু মনোমালিন্য হয়, একটু দূরত্ব হয় বাবার সাথে, কারণ এত টাকা দিয়ে পাঠিয়েছে, সে থাকতে পারে নাই। পরেতে আবার তাকে সে বিয়েও করে, পারিবারিকভাবে তার বিয়ে হয়। বিয়ে করার পরে সে